বন্ধুরা চলে এলাম আজ রবিবার। রবিবার মানেই জমিয়ে খাওয়া, আনন্দ করা। তবে আমাদের জমিয়ে খাওয়ার কোনো ব্যাপার থাকে না, আমাদের নীতি এরকম সেরকমই চলে। তবে সকাল সকাল বাজারে চলে এসেছি। তা বাজারটা প্রথম থেকেই দেখাচ্ছি। আমাদের আমি যেখানে থাকি সেখানে চার পাঁচটা বাজার আছে, তা তার মধ্যে এইটা একটা বাজার। এই বাজারটার নাম হচ্ছে যদুবাবুর বাজার। বাজারটা বেশ বড়, আমি পুরোটা দেখাতে পারলাম না, কিছুটা দেখালাম, কারণ সবাই জিজ্ঞাসা করছে কিসের জন্য এসেছো। আমি কি বলেছি জানো, মেয়ের প্রজেক্টের জন্য ভিডিও করছি। এবার পুরো বাজারটা ঘুরে ঘুরে কতক্ষণ দেখাবো। যাই হোক, আমি মাছ নিতেই গিয়েছিলাম। তা আমি এই ভাইয়ের কাছ থেকেই মাছ নিই, আমি অন্য কারোর কাছ থেকে মাছ নেই না। তা ওর সাথে একটু কথা বলে তারপরে সবজি বাজারে গেলাম। সবজি বাজারটা একটু দেখাচ্ছি, শীতকালীন সবজি সব উঠে গেছে, ভালো লাগছে। তার সাথে মটন মুরগি সবই আছে, কোনোটা বাদ নেই, যে যেটা নিচ্ছে। তা আমি মাছ মাছ আনতেই গিয়েছিলাম। তাই দেখো সবজি বাজার, বাজারটা অনেক বড়, অনেক বড়। আমাদের এখানে যে কটা বাজার আছে অনেক বড় বড় বাজার, কিন্তু এত জিনিসের দাম যে হাত দেওয়ার, আমাদের মতন মধ্যবিত্ত মানুষের হাত দেওয়া সত্যি খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। মানে এখনও ফুলকপি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। আর মাছের কথা তো বলাই যায় না, কাতলা মাছ চারশো টাকা কাটা মাছ। এই যে চিংড়ি মাছগুলো দেখছো ছশো টাকা সাতশো টাকা করে। এই দেখো কত বড় একটা চিতল মাছ। আর এই যে ইলিশ মাছটা দেখছো সতেরোশো টাকা করে ইলিশ মাছটা। তা যাই হোক, আমি তো আমার ছেলে মেয়ে কাতলা মাছই খায়, কাতলা মাছ আর চিংড়ি মাছ এইসব মাছই নেই, কারণ ওরা ছোটো মাছ খুব একটা খায় না। তা তোমাদের কেমন লাগলো বাজারটা দেখাচ্ছি, তোমরা অবশ্যই জানিও। কিন্তু দেখো রবিবারের বাজার বলে কেউ মনে করবে না, বাজারটা পুরো ফাঁকা। তাই জিজ্ঞেস করছিলাম ওই ভাইটাকে, কীরে বাজার কেন এত ফাঁকা? বলছে জানি না, এরকম মন্দা বাজার খুব কম যায়, এত ফাঁকা বাজার। তবে সামনের দিন থেকে বিয়ে তো, বিয়ের দুদিন আগের থেকে বাজার এরকম ফাঁকাই থাকে। তা আমি বললাম ও আচ্ছা। যাই হোক, কেমন লাগলো সকাল সকাল তোমাদের এই বাজারটা দেখাতে দেখাতে এলাম, তোমরা অবশ্যই জানিও। ওই যে বয়স্ক দাদুটা বসে আছে, উনি ভিডিওটা তুললো ঠিক, তারপরে বলছে কি গো কেন ভিডিওটা করতিছ, কিছু ব্যাপার আছে? আমি না না কিচ্ছু ব্যাপার নেই, ওটা প্রজেক্ট প্রজেক্টের ব্যাপার আছে। তাহলে ও আচ্ছা আচ্ছা, তাহলে তোলো তোলো তোলো, ঠিক এরম করে কথা বলে। তা আমি আর ওনাকে তুলিনি। এই দাদা খুব ভালো, দাদার সবজিগুলি সব তুললাম, দেখো পুরো টাটকা। এই পুরো বাজারের মধ্যে একমাত্র এই দাদার কাছেই সবজি একটু কমে পাওয়া যায়, এছাড়া প্রত্যেকের কাছে আগুনের মতন দাম। জানি না উনি একটু কমে কোথার থেকে দেয়, তা ওনার কাছে ভিড় থাকে। আজকে ওনার কাছেও ফাঁকা, বলছে যে যেভাবে সবজি এনে সাজিয়ে রেখেছি সেভাবেই রয়েছে। মানে কি পরিস্থিতি পড়েছে মানুষের, কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছু তাল মিলিয়েই সবাই চলে। তা কেমন লাগলো অবশ্যই জানিও বাজারটা। বাজারে ঘুরে টুরে সবজি দেখিয়ে এসে ওর কাছ থেকে ভাইয়ের, মানে ওর বলতে ভাইয়ের কাছ থেকে মাছ নিলাম, কাতলা মাছ। দেখো মাছটা কি মোটা মোটা করে কেটে দিয়েছে, বলে কি মোটা মোটা করে কেটে দিলাম যাতে কালকে আবার আসো বাজারে, না হলে তো তুমি কতদিন পর পর বাজারে আসো। তা ওর সাথে একটু গল্প করলাম, আমি গেলি ওর সাথে গল্প করি। ওরা আমার ছোটোবেলার পরিচিত, আমার ভাইয়ের বন্ধু, একসাথে পড়াশোনা করতো। এই যে মাছটা কেটে দিচ্ছি, কি মোটা মোটা করে কেটেছে মাছটাকে। যাক গিয়ে আমার ছেলে কাতলা মাছ খেতে খুব ভালোবাসে, রান্না করলেও খুব তৃপ্তি সহকারে খায়।
মোটু, তুই মোটো মোটু মাছগুলোকে কাটলি মোটা মোটা করে।
আর মেয়ের জন্য একটু চিংড়ি মাছ নিয়ে বাড়ি চলে এলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।
না।